ফ্রিতেই পেয়ে গেলাম এতগুলো গাছ। হে গাইস, আসসালামু আলাইকুম। ক্রাফটিং ভিডিও রেখে আজকে নিয়ে আসলাম গার্ডেনিং ভিডিও। আমি গাছগুলো লাগানোর জন্য ফার্স্টে ট্রের মাটিগুলো প্রস্তুত করে নিয়েছি এবং এখানে কিছু রেড লিলির বাল্বও পেয়ে গিয়েছি। ট্রেটিতে একটি ঝোপালো পর্তুলিকার গাছ ছিল, ওটাকেও আমি উঠিয়ে ফেলেছি। সব গাছ ওঠানোর পরে ট্রের মাটিটাকে আমি ভালোভাবে প্রস্তুত করে নিয়েছি। আকাশের পরিস্থিতি এতটাই খারাপ ছিল যে বৃষ্টিতে ভিজে ভিজে আমার সম্পূর্ণ ভিডিওটি কমপ্লিট করতে হয়েছে। আমি ফার্স্টে এখানে ড্রাগনের গাছ লাগাবো। আমার কাছে যেহেতু ফাঙ্গিসাইড ছিল না, তাই এখানে আমি একটি অ্যালোভেরার ডাল কেটে নিয়েছি। আমি ড্রাগনের ডালের নিচের সাইডটাকে একটু চোক্কা করে কেটে নিব। আমার চোখা করে কাটা হয়ে গেলে আমি সেম প্রসেসে অ্যালোভেরার মধ্যে ডালটাকে একটু চুবিয়ে নিব। আমার উপরের সাইডে একটু পচা পচা ছিল, তাই এখানে আমি উপরেরটিও একটু কেটে ফেলেছি। হাত দিয়ে মাটি আকলা করে দিয়ে ডালটিকে লাগিয়ে দিয়েছি। আমার তিনটি ডালই লাগানো হয়েছে। এরপরে আমি কাটা মুকুটের ডাল লাগানোর জন্য কাটা মুকুটের ডালের নিচের কাঁটাগুলোকে ছেঁটে নিয়েছি। এরপরে একটু অ্যালোভেরা লাগিয়ে ডালটি লাগিয়ে দিচ্ছি। গোলাপের ডালটিকেও আমি অ্যালোভেরা জেলের মধ্যে চুবিয়ে লাগিয়ে দিয়েছি। ওই ট্রের স্ট্রবেরি গাছটাকে আমি এখানে লাগিয়ে দিয়েছি জায়গা স্বল্পতার কারণে। পরে জোরে বৃষ্টি আসার কারণে আমি পুদিনা পাতার গাছগুলো এখানে লাগিয়ে দিয়েছি। পরবর্তী কোনো ভিডিওতে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।